সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দূরে ও কাছের যে যেখান থেকে দেখছেন সকলকে পবিত্র ঈদুল আজহার মোবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আসুন আজকের আমরা জেনে নেই পবিত্র ঈদুল আজহার নিয়ত ও নামাজ কিভাবে আদায় করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদুল আজহার নামাজের পূর্বে আমাদেরকে যে কাজটি আবশ্যক পড়তে হবে সেটি হলো নিয়ত করা। এই নিয়ত করা আমাদের জন্য ফরজ, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের 3 নম্বর পারা 3 নম্বর সূরা, সূরা ইমরানের 29 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা প্রকাশ্যে এবং অন্তরের মধ্যে যেটা বলো রাখো সেটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি জানতে পারি, আমি আলিমুল গাইব। এজন্য আমাদের এবং বুখারী শরীফের 6327 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিয়ত করা অবশ্যই ফরজ, আবশ্যক। তা আসুন নিয়ত আমাদেরকে কিভাবে করতে হবে। আমরা অনেকে নিয়ত জানি, আবার অনেকে জানি না। নিয়ত আরবিতে যারা পারবেন আরবিতে করবেন, যারা বাংলায় পারবেন তারা বাংলায় করবেন। আসুন প্রথমে আমরা আরবিতে জেনে নেই। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল ঈদুল আজহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজুবিল্লাহি তাআলা ইক্তিদাহিতু বিহাজাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এবার আপনারা যারা আরবিতে পারবেন না তারা অবশ্যই বাংলাতে সংকল্প করবেন, মনে মনে নিয়ত করবেন এইভাবে যে আমি কিবলামুখী হইয়া আল্লাহর সন্তুষ্টি লক্ষ্যে এই ইমামের পিছনে ওয়াজিব নামাজ ঈদুল আজহার 6 তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার। এবার আসুন আমাদের নিয়ত করা হয়ে গেল। এবার আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ কিভাবে পড়তে হয় এটা আজকের আমরা শিখে নেব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের নিয়ত করা হয়ে গেল। এবার আমরা তাকবীরে তাহরিমা বাঁধলাম, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধলাম। বাঁধার পরে আমরা সানা পড়লাম, সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এবার আমরা আমাদের জন্য অতিরিক্ত তিনটি তাকবীর, এই তিনটি তাকবীর সানা পড়ার পরপরই আমাদেরকে তাকবীর বলতে হবে, হাত উত্তোলন করতে হবে কানের লতি বরাবর, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে তৃতীয় তাকবীরে আপনি হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনি মনে মনে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরাতুল ফাতিহা পড়লেন। এরপর বড় একটি সূরা, মনে করুন আপনি সূরা আর রহমান তেলাওয়াত করলেন, অথবা ইমাম সাহেব আপনার সামনে সূরা আর রহমান তেলাওয়াত করলো। এবার আসুন আমাদের প্রথম রাকাতের কাজ শেষ হয়ে গেল। রুকু করলাম, সেজদা করলাম, সেজদা করে দ্বিতীয় রাকাতে জন্য আবার উঠে দাঁড়ালাম, আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে উঠে দাঁড়ালাম। উঠে দাঁড়িয়ে আমরা মনে মনে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে সূরাতুল ফাতিহা পড়লাম, অন্য একটি ছোট সূরা পড়লাম, মনে করুন সূরা ইখলাস অথবা সূরা নাস আমরা তেলাওয়াত করলাম। তেলাওয়াত করার পরে আবারও আমাদের জন্য আবশ্যক হয়ে গেল তিনটি তাকবীর দেওয়া। তিনটি তাকবীর দেওয়া আমাদের জন্য আবশ্যক হয়ে গেল। দ্বিতীয় রাকাতে সূরা মিলানোর পরে আমরা তাকবীর দেব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব। তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে আমরা রুকু করব। রুকু করার পরে সেজদা, সেজদার পরে রুকু সেজদা করার পরে এবার আমরা বৈঠকে বসে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আমরা কি করব? সালাম ফিরাবো। ডানে প্রথম সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বামে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর সাথে সাথে আমাদের জন্য ওয়াজিব হয়ে গেল তাকবীর দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে মনে রাখতে হবে এই তাকবীর দেওয়া আমাদের জন্য ওয়াজিব। কোনো ব্যক্তি যদি ওয়াজিব তরক করে তার অবশ্যই তো গুনাহ হবে, তাই আমাদের তাকবীর দিতেই হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা তাকবীর আমাদের জন্য একবার বলা হচ্ছে ওয়াজিব, আর তিনবার বলা হচ্ছে রসুল পাকের সুন্নাহ, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সুন্নাহ। তা আসুন আমরা একবার নয়, আমরা তিনবার বলবো, তাহলে আমাদের ফরজ হয়ে গেল, আমাদের সুন্নাত একসাথে আমল করা হয়ে গেল। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আপনারা যে যেখান থেকে সায়েম টিভির এই অনুষ্ঠান দেখছেন, আমি মুফতি গাজী তরিকুল ইসলাম আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।